এবার আমাদের যন্ত্রসঙ্গীত শুরু হচ্ছে, আপনারা হবে আমাদের আর
হ্যালো, এরা তিনজনেই যারা মঞ্চে উপস্থিত ছিলেন তারা বলছিলেন তারা এই মুহূর্তে সম্মান নেবেন না, তারা প্রচুর সম্মান পেয়েছেন, কিন্তু পরের ধাপে আমরা যারা আছি আমরা ছাড়তে রাজি নই। কাজেই এবার সম্মান জানাবে শুভদীপ মুখার্জি। শুভদীপ মুখার্জিকেও একটু আলাদা করে সম্মান জানানো দরকার, কারণ এই যে এত বড় পুজো হচ্ছে তার জন্য সব থেকে বেশি ভূমিকা যার আছে পাড়ার সবাই জানে, সেটা হচ্ছে গোবিন্দ, আমাদের শুভদীপ মুখার্জি। তো যাই হোক, এরপরে আমাদের দ্বিতীয় হচ্ছে বরুণ খাঁ। বরুণ কাকা এবারে রাসে আমাদের অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে, কারণ অ্যাঙ্করিং থেকে শুরু করে বিভিন্ন বিষয় যখন, এবং এই মানুষটি পিছন থেকে এত কিছু করেছেন যেটা সামনে সবাই জানতে পারে না, কিন্তু আমরা জানি।
এই যে এবছর আপনাদের একদম ইউনিক চিন্তা ভাবনা, এই যে আলোকসজ্জা দিয়ে মণ্ডপ সজ্জা করেছেন, মোটামুটি এখানে কত আলো ব্যবহার করেছেন?
এবছর আমাদের সুবর্ণ জয়ন্তী বর্ষ, সেই উদ্দেশ্য নিয়েই প্রায় এক দেড় বছর আগে থেকে আমরা পরিকল্পনা করি। এই মণ্ডপ সজ্জাটি হচ্ছে বিখ্যাত শিল্পী শ্রী গৌরাঙ্গ কুইলা মহাশয়, যিনি রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত, কলকাতার বড় বড় মণ্ডপ সজ্জার দায়িত্বে থাকেন।
হুম।
এই মণ্ডপ মণ্ডপটার নাম হচ্ছে এবার রাসে শান্তিপুর আলোকমালায় ভরপুর। প্রায় দশ হাজার এলইডি বাল্ব দিয়ে এটাকে সাজানো হয়েছে।
আচ্ছা, আর থিমের নাম দিয়েছেন কি আলোকমালায় ভরপুর,
এবার রাসের শান্তিপুর আলোকমালায় ভরপুর।
এটা আপনাদের পুজোর থিম। আচ্ছা, মানুষের কাছে কতটা আকর্ষণ মনে করছেন?
দেখুন, আজকে তো আমাদের মণ্ডপ খুলে গেছে গত চার দিন আগে।
চার দিন আগে থেকে মানুষের যা ঢল, আমরা আশা করি আগামীকাল থেকে রাস শুরু। আমরা এখানে মানুষকে কিভাবে যে জায়গা দেব সেটা নিয়ে আমরা চিন্তায় আছি। আমরা পুলিশ প্রশাসনের সঙ্গেও কথা বলেছি সে বিষয়ে। তো এখানে প্রচুর মানুষ এখনও পর্যন্ত এসে পৌঁছে গিয়েছেন, আরও মানুষ আসবেন এটাই আমরা আশা করি।
আচ্ছা, আপনাদের এই ম- মণ্ডপ সজ্জা কোথাও কি মনে হচ্ছে যে শ্রেষ্ঠত্বর সম্মানের একটা জায়গা তৈরি করতে পারবেন?
না, দেখুন, আমরা ওই শ্রেষ্ঠত্বের সম্মানে বিশ্বাসী নই। যদি মানুষ ভালো বলেন তাহলেই সেটা আমাদের কাছে সম্মান, বিরাট সম্মান।
এখন থেকে দর্শনার্থীদের কতটা সাড়া পাচ্ছেন?
প্রচুর প্রচুর। সারা শান্তিপুরের বুকে আপনি যদি জিজ্ঞেস করেন, সবার মুখেই একটাই নাম, লিডার্স ক্লাব।
Leaders club. এবছর কত বছর প- পদার্পণ?
পঞ্চাশতম বর্ষ, সুবর্ণ জয়ন্তী বর্ষ।
পঞ্চাশতম, সুবর্ণ সুবর্ণ জয়ন্তী। আপনার নাম?
আমার নাম শুভদীপ মুখার্জি,
জায়গার নাম?
শান্তিপুর লিডার্স ক্লাব, তরফদারপাড়া।